জনাব রফিকুজ্জামান সাহেব প্রশ্ন করেছেন, লজ্জার কারণে ফরজ গোসল না করে নামাজ পড়লে সেই নামাজ হবে কিনা এবং এতে গুনাহ হবে কিনা জানিয়ে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন জনাব রফিকুজ্জামান সাহেব। আমাদেরকে জানতে হবে ফরজ গোসল করা এটি হলো একটি ফরজ বিধান, নামাজে অংশগ্রহণ করা, নামাজ পড়া সেটিও আরেকটি ফরজ বিধান। ইচ্ছেপূর্বক গোসল না করে নামাজে শরিক হওয়ার কারণে ভয়ঙ্কর কবিরা গুনাহ হবে, আর একটি কবিরা গুনাহের কারণে জাহান্নামে যাওয়া তার সহজ হয়ে যাবে। আমাদের সমাজে অনেক যুবক যুবতী গোসল ফরজ হওয়া সত্ত্বেও গোসল না করে নামাজ পড়েন, আবার এরকমও আছে গোসল করতে পারেননি যার কারণে নামাজই পড়েন না। উভয়টি কিন্তু কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। আমাদেরকে একটি কথা খেয়াল রাখতে হবে, যেই লজ্জা আমাকে আল্লাহ থেকে দূরে রাখে, যেই লজ্জা আল্লাহর রাসূল থেকে আমাকে দূরে রাখে, যেই লজ্জা আমাকে সওয়াব অর্জন করা থেকে দূরে রাখে, গুনাহের প্রতি উদ্বুদ্ধ করে, যেই লজ্জার কারণে আমাকে ইসলামের একটি ফরজ বিধান ত্যাগ করতে বাধ্য করে, জেনে রাখতে হবে এই লজ্জাটি ইমানের অঙ্গ নয়, বরং এটি হচ্ছে কুফুরের অন্তর্ভুক্ত। অতএব যখনই ফরজ গোসল হয়ে যাবে লজ্জা করব না, যখনই ফরজ গোসল হয়ে যাবে আমি মানুষের চক্ষুর লজ্জা করব না, বরং আমি লজ্জা না করে নামাজ আদায় করে নেওয়াটাই ইমানের অঙ্গ হিসেবে ধরে নিতে হবে। তাই প্রত্যেকটি মুসলমানের জন্যই উচিত হলো যখনই ফরজ গোসল হবে অবশ্যই অবশ্যই তিনি ফরজ গোসল করে নামাজে অংশগ্রহণ করবেন। মানুষকে লজ্জা করা উচিত নয়, কেননা কাল কিয়ামত দিবসে যখন আল্লাহর দরবারে আমাকে উঠতে হবে সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমাকে কিন্তু লজ্জিত হতে হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।